শ্রাবণী মেলায় বড় সাফল্য হরিপাল থানার। হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে ফিরল মোবাইল ও টাকা। শ্রাবণী মেলা চলাকালীন সময় হারিয়ে যাওয়া একাধিক মোবাইল ফোন এবং সাইবার প্রতারণার মাধ্যমে খোয়া যাওয়া টাকা উদ্ধার করে ফেরত দিল হুগলি জেলা গ্রামীণ পুলিশ। মঙ্গলবার হরিপাল থানায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে ফেরত দেওয়া হয় এইসব সামগ্রী। হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি হেডকোয়ার্টারের অগ্নিশ্বর চৌধুরী জানান, শ্রাবণী মেলায় আসা বহু জলযাত্রী ও দর্শনার্থীর মোবাইল ফোন হারিয়ে গিয়েছিল। পুলিশি উদ্যোগে সেই মোবাইল ফোনগুলি উদ্ধার করা সম্ভব হয়েছে। পাশাপাশি বিভিন্ন ধরনের সাইবার প্রতারণার মাধ্যমে হারানো মোট 2,86,335 টাকা তিনজন ভুক্তভোগীর হাতে ফেরত দেওয়া হয়। সাংবাদিক বৈঠকে উপস্থিত হয়ে ডিএসপি অগ্নিশ্বর চৌধুরী নিজ হাতে মোবাইল ও টাকা ফেরত দেন ভুক্তভোগীদের। তিনি জানান, নাগরিকদের সমস্যার সমাধানে জেলা পুলিশ সর্বদা সক্রিয় এবং ভবিষ্যতেও এই ধরনের অভিযানে তারা আরও জোর দেবে। এই দিনের এই সাংবাদিক সম্মেলনে ডিএসপি অগ্নিশ্বর চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের সিআই তারকেশ্বর প্রশান্ত চক্রবর্তী, হরিপাল থানার ওসি অরূপ কুমার মণ্ডল এবং থানার অন্যান্য পুলিশ কর্মীরা। হুগলি জেলা গ্রামীণ পুলিশের এই পদক্ষেপে সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ও আস্থার পরিবেশ তৈরি হয়েছে।
যেরকম বিভিন্ন জায়গায় বহু লোক হচ্ছেন, সেরকমভাবে কিন্তু দেখতে হবে যে আমাদের কিন্তু রিকভারিও ভালো আছে। এখন মানুষ আগের চেয়ে সচেতন হয়েছেন। তারা যে কোনো জায়গায় যদি প্রতারণার শিকার হন, তো তারা সঙ্গে সঙ্গে এসে বিভিন্ন আমাদের থানায় এসে রিপোর্ট করছেন, যার জন্য কিন্তু হারিয়ে যাওয়া টাকা অনেকাংশেই রিকভারি করা সম্ভব হচ্ছে। যেমন আজকে আমরা এখানে তিনজন সাইবার ফ্রড ভিকটিম যারা আছেন, তাদেরকে মোট এখানের দিকে আমরা একজনকে 1,27,000 টাকা, আরেকজনকে 52,724 টাকা এবং আরেকজনকে 1,06,611 টাকা ফেরত দিতে পেরেছি। 2025 সালে ইতিমধ্যে আমরা 8,04,811 টাকা প্রতারিত যারা হয়েছেন তাদের কাছে তুলে দিতে পেরেছি। এটাও কিন্তু আমাদের সাইবার থানা এবং এই থানার মধ্যে আমাদের হুগলি জেলা রুরাল পুলিশের বিভিন্ন থানাতে যে সাইবার ইউনিট আছে, তাদের কিন্তু এটা একটা বড় সাফল্য। এছাড়া আজকে আমরা এখানের দিকে মোট 18টি মোবাইল, যাদের মোবাইল হারিয়ে গেছিলো বিভিন্ন অকেশনে, তাদেরকে তাদের হাতে আমরা তুলে দিতে পেরেছি। এছাড়া শ্রাবণী মেলাতে যারা মোবাইল হারিয়েছিলেন তাদের মধ্যে 11টি মোবাইল রিকভার করা সম্ভব হয়েছে এবং টোটাল 29টি মোবাইল কিন্তু এই খুব কম সময়ের মধ্যে আমরা এদের হাতে তুলে দিতে পেরেছি। এবং সেই সঙ্গে এটা আমি জানালে খুব খুশি হব যে 2025 সালে এখনও পর্যন্ত কিন্তু আমরা 130টা মোবাইল যাদের হারিয়ে গেছিলো বিভিন্ন সময়, তাদের হাতে আমরা তুলে দিতে পেরেছি। আর এটার জন্য আমাদের এখানে আপনারা দেখছেন আমাদের সাইবার টিম, পেছনে আমাদের কনস্টেবল অতনু আছে এবং এই আমাদের সিভিক পুলিশ আছে এবং আরও যে যারা যারা এখানের দিকে আছে, এরা অক্লান্ত পরিশ্রম করেছে এবং তাদের জন্যই কিন্তু আজকে হরিপাল থানার এই 25 সালে খুব ভালো সাফল্য আমরা দেখতে পাচ্ছি।
স্যার, করলো চলে।
সাইবারের দিন দিন বিভিন্ন সময় প্রতারক যারা আছেন, নতুন নতুন ওরা পন্থা উদ্ভাবন করছেন। তো আমরা প্রত্যেক মাসেই বিভিন্ন থানা এলাকাতে থানার উদ্যোগে, হুগলি সাইবার ক্রাইম থানার উদ্যোগে বা আমাদের বিভিন্ন থানার সাইবার ইউনিটের উদ্যোগে আমরা সচেতনতা শিবির আয়োজন করে থাকি এবং সেখানে এগুলি বলা হয় প্রতারকদের যাতে ফাঁদে আপনারা পা দেবেন না এবং কিভাবে নিজেদের কষ্টার্জিত টাকা নিজেরা সুরক্ষিত রাখবেন, এরকমভাবে কিন্তু বারবার আমাদের এখানে সচেতনতা শিবির করা হয়। তা সত্ত্বেও যদি কেউ ভুলবশত কখনো এখানে আপনারা বুঝতে পারেন যে আপনারা প্রতারিত হয়েছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সময় নষ্ট না করেই নিকটবর্তী থানায় সাইবার ইউনিটের সঙ্গে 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 যোগাযোগ করবেন অথবা আমাদের কামারকুণ্ডু সাইবার থানায় চলে যাবেন। আপনাদের আমি ইতিপূর্বেই আগে জানিয়েছি যে আমাদের মাননীয় এসপি স্যারের উদ্যোগে কিন্তু হুগলি জেলার প্রত্যেকটি থানায় কিন্তু আলাদা করে সাইবার ইউনিট আমাদের এখানে গড়ে উঠেছে। তো কেউ যদি আপনারা সাইবার থানাতে কামারকুণ্ডুতে নাও যেতে পারেন, আপনারা সংশ্লিষ্ট থানার সাইবার ইউনিটে যাবেন এবং আপনার সঙ্গে যে প্রতারণাটা ঘটেছে তা কিন্তু আপনি সবিস্তারে সেখানে রিপোর্ট করবেন। যত তাড়াতাড়ি আপনারা আপনাদের সঙ্গে ঘটে যাওয়া এই প্রতারণাটা আপনারা এখানে থানায় রিপোর্ট করতে পারবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনাদের খোয়া যাওয়া টাকাটা আমাদের পক্ষে রিকভারি করা সম্ভব হবে।
Bureau report, Hooghly Times.
কবে হারিয়েছিল? যাই হোক, আপনি অ্যাটলিস্ট
ওদিকে তাকাও। এটা তোমার ফোন তো? ঠিক আছে, ধরো। আর হারিয়ে ওদিকে তাকাও।
কবে হারিয়েছিল? এক মাস আগে।
হ্যাঁ, তাহলে
বাইরে থাকবে।